ওস্তাদ বাড়ি কই?
আমার বাড়ি সব জায়গায়।
সব জায়গায়?
হয়।
পুরো দেশটাই আপনার বাড়ি?
হয়।
আপনার গায়ে মোটামুটি কত কেজি আছে এটা বলতে পারবেন?
থাকুক।
হ্যাঁ, কষ্ট হয় না?
কে আমার পলাশ বাড়ির লোক আমার শিকল কিনে দেয়।
হ্যাঁ,
পরে লই কিনে দেয়।
হয়। তারপরে তিন বেসে সোবান, তারপরে আজাদুল।
হুম, তাহলে আপনার নাম কি সেগল বাবা?
হয়।
হ্যাঁ, সেগল বাবা।
হয়।
আড়াইশো কিনেছে।
এর সাথে এগুলা তো বাসি কেন? এই যে বাসি নাকি কিনছেন?
আমি কিনছি।
বাজান?
হ্যাঁ,
বাসি বাজান মাঝে মধ্যে নাকি?
দরকার হবে যখন রোড পার হবো সে সময়।
এই সময় না?
হ্যাঁ হ্যাঁ, রোড পার হওয়ার সময় মনে
তা আপনার শরীরের থেকে মনে হয় আপনার গায়ে যেগুলো আছে এগুলোর ওজনই বেশি হবে।
হুম, ঠিকই তো।
ঘড়ি তো মনে হয় কয়েক দেশের ঘড়ি নাকি টাইম? হ্যাঁ,
খাওয়া দাওয়া করছেন?
সেকল সেকল মোটামুটি কয়টা আছে?
খাওয়া ছাড়িয়ে দিচ্ছি।
খাওয়া লাগে না?
সেকল কতগুলো আছে ওস্তাদ?
হ্যাঁ, আমার মাথা নাই।
কতগুলা? মাপা নাই? চলুন তো একটু মাপি দেখি কতগুলো হয়। মাপবেন না?
না, তা হলো বিশ কেজি, বিশ কেজির মধ্যে হবে।
না, আরো বেশি হবে, বেশি হবে।
হ্যাঁ,
সমস্যা নেই। এই যে ওস্তাদের সেকল দেখতেছি, হাতটা এই যে এরকম কোন দেখে ওস্তাদ দেখি ঘড়িগুলো টাইমগুলো দেখিয়ে না।
তুমি করে দাও, চলো। তোমার বাইরে ভালো লাগছে নয়?
হ্যাঁ না, আছে আছে, সবগুলা চালু।
সবগুলো কি আছে?
হ্যাঁ হ্যাঁ, সব চালু।
মানুষেরা দান করছে বানাল্লাহ।
এই জন্য
হুম
এগুলো খুব ভালো ভালো লাগতেছে না?
তাবিজ তাবিজ বেচেন,
হুম,
খুব ভালো লাগতেছে।
এই তাবিজ বেচে,
না না,
এই যেগুলো তাবিজ, ও বাসি তো
ও বাসি এগুলো
বাসি বাসি।
সাবাস।
আপনার দেখে আমি ওটা নিলাম, এই যে
ও প্লাস্টিকের বাসি থাকে না, ভেঙে যায়।
ভেঙে যায়। আমার ঠেকার কাম দরকার, এই জন্যে।
এগুলো সবগুলো এক বাসি, স্টিলের বাসি সবগুলি।
কয় টাকা করে?
আমি কিনছিলাম অনেক আগে।
হাতের মধ্যে আংটি কয়টা হবে দেখে না, হাতের নখগুলো এরকম করেন তো, এ এরকম করেন, এরকম করেন, এরকম খাড়া করেন, খাড়া করেন, এ খাড়া করেন, এইভাবে হাতটা ঘুরান, এই যে ঘুরান, এরকম ঘুরান, হাতটা ঘুরান, এরকম করেন, ঘুরান, এই যে এরকম করেন, এরকম করেন।
এরা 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 ঘুরান ঘুরান।
ভাইয়া এই পাস করো তাহলে দিতে পারো।
পাথরগুলো অনেক সুন্দর সুন্দর পাথর।
আসতেছে।
তাহলে ওস্তাদের বাড়ি সারা বাংলাদেশ, এখন বর্তমানে অবস্থান করতেছে আমাদের গাইবান্ধা জেলার পলাশবাড়ি থানায়। হ্যাঁ, সে পাগল ছাড়া কি হয়েছে কি হয়েছে?
পাগল ছাড়া দুনিয়া চলে না, পাগল ছাড়া দুনিয়া চলে না।
আচ্ছা, পাগল ছাড়া দুনিয়া চলে না।
হ্যাঁ।
আচ্ছা, সেই পাগল আমাদের পলাশবাড়িতে। যাক, সেকল বাবা,
আরে ইয়াদ দেন।
তাহলে ভালো থাকবেন। হ্যাঁ।